হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সাথে অনেক অনেক welcome. আজকে আমি আমার ব্লগটা আমাদের বাগানের কিছু সুন্দর গোলাপ ফুল দিয়ে শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখো চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে হচ্ছে বুধবার, আর ছেলের আজকে Vaccine আছে, ছোট ছেলের। তো বর বাড়িতেই আছে, তো ভাবলাম চলো আজকে একটু Vege Chowmin বানাই, যেহেতু Vege Chowmin খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো কত রকম সবজি নিয়েছি, তার সাথে কিন্তু মূলো আছে, তোমাদের বলে রাখলাম। তো এখানে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আর প্রথমবার আমি চাউমিনে মূলো অ্যাড করেছি। তো দেখাই যাক টেস্টটা কেমন হয়। তো বর ভীষণ ভালোবাসে চাউমিন খেতে, ছেলেও ভালোবাসে, কিন্তু ছেলে এখন এই মুহূর্তে বাড়িতে নেই, ও স্কুলে চলে গেছে। আর এসে খাবে অবশ্যই, এসে একটু চাউমিন খাবে, তারপর স্নান টান করে ভাত খাবে। তো ওর জন্য বানানো হচ্ছে। তো বরের এতটাই প্রিয়, তো অনেকটাই খাবে এরকমই বলে রেখেছে আমাকে। তো দেখো অনেকটাই চাউমিন, অনেকটা মানে একটা পুরো প্যাকেট এখানে চাউমিন করা হচ্ছে। তো ফাইনালি দেখো এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। চাউমিনটা কমপ্লিট। আর আমাদের বাড়িতে কেউ হলুদ চাউমিন খায় না, বললাম সবাই সাদা চাউমিন খায়, বিশেষ করে আমার ছেলে। তো নানা রকম সবজি দিয়ে চাউমিনটা দেখতে যতটা সুন্দর হয়েছে, তার থেকেও খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর সেটাও হয়েছে মূলো দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই একবার মূলো দিয়ে <laughs> মানে খেয়ে দেখবে। তো যারা মূলো খেতে ভালোবাসো শুধুমাত্র তাদেরই ভালো লাগবে, আর যারা মূলো খেতে ভালোবাসে না তাদের মোটেও ভালো লাগবে না এই চাউমিনটা খেতে। তো একটু ঝাল ঝাল, সাথে মূলো আর বাঁধাকপি, গাজর, বরবটি সব কিছুই দেওয়া আছে। তো ভীষণ ভালো লাগছে খেতে। তো আজকের ব্রেকফাস্ট চাউমিন দিয়েই করে ফেললাম। আর এটা বরের জন্য মানে নিয়ে নিয়েছি। তো চলো ওকে দিয়ে নিই।
তো বন্ধুরা দেখো এখন বাজে সাড়ে এগারোটা, আর এখানে আমার ভাত আর একটু বেতো শাক রান্না হয়েছে, মাছ ভাজা হয়েছে, আর মাছটা আজকে বেগুন আলু এসব দিয়ে ঝোল করছি। তো মানে বারোটা সাড়ে বারোটায় আমরা বেরিয়ে পড়বো, ছোটো ছেলের Vaccine আছে, তো সেই কারণে আজকে বেশি রান্না বান্না করলাম না, সেখানে টাইম দিতে পারলাম না। তো মাছে আলু বেগুন দিয়ে একটু ঝোল বানালাম, আর বেতো শাক আর ভাত, আর কিছু আজকে রান্না করছি না। তো আমি দেখো রেডি হয়ে গেছি, বারোটা বেজে গেছে। তো ওখানে আবার একটা টাইমের ব্যাপার আছে, যে কতক্ষণ ধরে দেবে না দেবে, সেই কারণে স্নান আমি করলাম না, জাস্ট রেডি হয়ে নিলাম একটু। ছেলেটাকেও আজকে স্নান করাইনি, ওকে যেহেতু Vaccine দেবে, ওর আবার জ্বর আসবে এমনটাই জানি, তো ভীষণ কষ্ট লাগছে ছেলেটার জন্য। তো আমি একা যাব না বলেই আজকে বরকে ছুটি নেওয়া করেছি, কারণ আমি কখনোই মানে ছেলেদের Vaccine হলে আমি কখনোই যাই না, বা আমি যদি গিয়েও থাকি তো সেই মুহূর্তটা আমি থাকি না। তো সেই জন্য বরকে বললাম চলো তুমি ছুটি নাও। Vaccine নিয়ে ফিরে এসেছি, আর ছেলে এতটাই কান্না করছিল, তিনটে Vaccine দেওয়া হয়েছে, তো প্রথম ভ্যাকসিনেও এতটাই কান্না করেছে, মানে এত কষ্ট হয়েছে আমার। তো দ্বিতীয়বারে যখন ভ্যাকসিনটা মানে দেওয়া হয়েছে, তো যেহেতু ওকে সবাই মিলে ধরেছিল, তো এতটা ভয় পেয়ে গেছে। আর প্রথমবার যেহেতু এরকম Vaccine হচ্ছে, এর আগেও হয়েছে অবশ্যই, যেদিন হয়েছে সেদিন তো Vaccine হয়েছে, তো মানে এতটাই ভয় পেয়ে গেছে যে ও সেই মুহূর্তে মানে আমরা হেলথ সেন্টার থেকে বেরোতে বেরোতেই দেখছি ছেলের কান্নাও থেমে গেছে, সাথে ছেলে ভয়ে ঘুমিয়ে গেছে। মানে এতটা কষ্ট লাগছে ওকে দেখে। তো আজকে কান্নাও করবে আর সাথে জ্বরও আসবে, জ্বর এসে গেছে অবশ্য, আমি ওকে ওষুধ দিয়ে নিয়েছি। তো আজকে আমাদের ওখান থেকে আসতে আসতে অনেকটা লেটও হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছিলো। তো তারপর তো ওকে নিয়ে মানে দিদিকে দিলাম ওকে, তারপর আমরা সবাই মিলে স্নান টান করা হলো, তারপর সবাই মিলে একসাথে খেতে খেতে এখন তোমার বেজে গেছে চারটে। তো সেই থেকে কোলে নিয়ে আছি দেখো ওকে, মানে আজকের দিনটা যে ও কোলেই থাকবে এটাই মানে স্বাভাবিক। তো অনেকক্ষণ ধরে মানে অনেক চেষ্টা করছি ওকে একটু নিচে ঘুম পাড়ানোর, কিন্তু মনে হয় না যে ও ঘুমাবে। তো এই যে দিলাম একবার নিচে, দেখাই যাক যে ও ঘুমায় নাকি, কারণ অনেকক্ষণ ধরে কোলে নিয়ে আছি, তার থেকেও বড় কথা কোলে নিতেও অসুবিধা হচ্ছে, মানে দুটো পায়ে হাতে মানে ওরও তো লেগে যাচ্ছে তাই না, আর নিতেও প্রচণ্ড অসুবিধা হচ্ছে। সবথেকে ভালো হয় মনে হয় যেন বিছানাতে থাকলে সেটাই যেন ভালো হয়, তো সেটা মনে করেই একবার দিলাম ওকে। তো দেখো নড়াচড়া করছে, কিছুতেই থাকছে না, নিচেও থাকছে না। আসলে বললাম না যে একটু ভয় পেয়ে গেছে, তো সেই ভয়ে জন্যেই কোলে থাকতে চাইছে।
কি হয়েছে সোনা? ঘুমা, একটু ঘুমাও দেখি। সোনা কি হয়েছে? লাগছে? খুব ব্যথা করছে? ও বাবা, ও বাবা, হাসি হচ্ছে? হাসি পাচ্ছে? হুম, কোলে কোলে এস, কোলে নেব।
তো দেখো আমার সাথে বেশ একটু খেলা করছে, আর এটা দেখে আমারও ভীষণ ভালো লাগছে। বাচ্চা কান্না করলে কার ভালো লাগে বলো, মানে পুরো বাড়িটাই যেন চুপচাপ হয়ে যায় বাচ্চার কিছু হলে। তো একটু হাসি আমার সাথে খেলাধুলা করছে, বেশ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে, আর সবাই দেখা হবে আমার নতুন একটা ব্লগে। সবাইকে টাটা।
খেলা খেলা কিছু খেলা, দুদিন খেলা করি, দুদিন খেলা করি, আমার দুদিন খেলা করি, আমার দুদিন খেলা করি।